নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Secrets of Cooking with Mani চ্যানেলে। আজকে আমি বানাবো ভেটকি মাছের রান্না। দেখুন কি করে আমি আজকে আমার ভেটকি মাছগুলোকে বানাই। প্রথমে আমি ভেটকি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপরে আমি প্রত্যেকটা মাছের গায়ে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেব। মশলার মধ্যে নিয়ে নিয়েছি আমি কয়েকটা খেজুর, রসুন, লাল লঙ্কা কিছু নিয়ে নিয়েছি, হাফ লেবু আর দুটো পেঁয়াজ এখানে কুচিয়ে রেখেছি। প্যানের মধ্যে তেল দিয়ে প্রথমে আমি আলুগুলোকে ভেজে উঠিয়ে রাখব। ভাজার সময় অবশ্যই আলুর মধ্যে একটু নুন দিয়ে দেবেন। আলুগুলো এরকম লাল করে ভেজে নেবেন দু পিসটাই। এবার আমি এগুলোকে উঠিয়ে রাখবো। এবারে মাছগুলো আমি একে একে তেলের মধ্যে ছেড়ে দেবো। প্রথমে আমি মাছগুলো ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল করে মাছগুলো দু পিঠটা ভেজে নামিয়ে রাখবেন। এবার আমি বাকি মাছগুলো ভেজে নেব। খেজুর নিয়ে নেব প্রথমে। আরেকবার বেটে নিই। এটা খুব মিহি করে বাটবো না, একটু আধা বাটা মতো থাকবে।
এখানে আমি বাকি যে কেটে রাখা পেঁয়াজটা ছিল সেটাকে আমি বেটে নিয়েছি। এটাকে আমি প্লেন মিহি করেই বাটবো। এবারে মাছ ভাজা তেলের মধ্যে আমি বাটা পেঁয়াজটা দিয়ে দেবো, যেটা আমি মিহি করে বেটেছিলাম। এটা 2 থেকে 3 মিনিট ভালো করে সাঁতলে নেব। সাঁতলাবার সময় একটু নুন দিয়ে দেব। মশলাটা কষতে কষতে দেখুন মশলা থেকে কেমন তেলটা ছেড়ে গেছে। এবার আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে হলুদ, তারপরে জিরের গুঁড়ো, তারপরে ধনের গুঁড়ো। আগেই আমি কাঁচা লঙ্কা অনেকটা দিয়েছি, তাই শুকনো লঙ্কা অল্প কালারের জন্য দিলাম। আর দিয়ে দেবো সবশেষে একটুখানি গরম মশলা, গুঁড়ো করা গরম মশলা। এবার বাকি মশলাগুলো যেটা আমি বেটে রেখেছিলাম আগে, সেটা এর মধ্যে এবার দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে কষাবো। মশলাটা পুরোটাই কষে গেছে। এবার আমি মাছ দিয়ে দেবো আর আলুগুলো দিয়ে দেবো। ভালো করে এগুলোকে সাজিয়ে নেব। লো আঁচে রেখে এর ওপরে মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো।
মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি মাছের ওপরে। এবারে মশলা বাটা যে জলটা আছে সেই জলটা অল্প ঢেলে দেব। এবার এটা বেশ কিছুক্ষণ লো আঁচে রান্না হবে। সেদ্ধ হয়ে গেলে তারপরে দেখব কীরকম পরিস্থিতিতে আছে। এটাকে ঢেকে দেব। এটাকে ঢেকে মিনিট 5 রাখবো। এবার ঢাকনাটাকে সরিয়ে দেখলাম যে মাছটা কীরকম হয়েছে। মাছটা প্রায় হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে রাখব। মাছগুলোকে খুব আলতো হাতে নামিয়ে রাখবো। দেখবো যাতে ভেঙে না যায়। এইভাবে মাছগুলোকে সাজিয়ে রেখে দেবো একে একে। এইভাবে আমাদের তৈরি হয়ে গেল ভেটকি মাছের তাওয়া ফ্রাই। আপনারা ঘরে এইভাবে বানান আর পরিবেশন করুন। আমাকে কমেন্ট করে অবশ্যই জানান কেমন হয়েছে। ভালো লাগলে সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে, আবার একটা নতুন রান্না নিয়ে। ধন্যবাদ।